এগুলো খুব সুন্দর দিচ্ছি আমরা। এই যে বস লেভেলের এই লুঙ্গিটা দিচ্ছি, দেখেন লুঙ্গির পানাটাও মোটামুটি পাকা আছে এবং সুতার মানটাও ভালো আছে এবং মাঝখানে মাঝখানে একটু টিকার কাজগুলো আছে। এই সকল লুঙ্গির কিন্তু রেট একটু বেশি হয়। আমি মাত্র আপনাদেরকে 250 টাকা দিচ্ছি পাইকারি রেট। আমাদের থেকে নিয়ে অনেকে বিক্রি করে, আশেপাশেই একটু দামে তারা লাভ করে বিক্রি করে। খুচরা বাজারে আপনি অনায়াসে এটা 400 টাকা বিক্রি করতে পারবেন। কালারফুল একটু সুন্দর, অত্যন্ত সুন্দর এই কোয়ালিটি লুঙ্গিগুলো মাত্র 250 টাকা আপনাদেরকে দিচ্ছি।
অত্যন্ত স্ট্যান্ডার্ড লুঙ্গি,
নিঃসন্দেহে আমাদের থেকে কালেকশন করবেন। চমৎকার আকর্ষণীয় রঙের পাকার এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন।
রংগুলো কাছ থেকে
আমাদের এত উজ্জ্বল, কালারগুলো খুবই সুন্দর। এই কালারের জন্য কিন্তু আসলে লুঙ্গির সুতার মান অনুসারে কিন্তু লুঙ্গি ফুটে। আপনারা মাত্র 275 টাকা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই রঙের লুঙ্গিটা। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন সুবিধা হবে আমার কাছে, কারণ আমি এটা আপনাদের কাছে 275 টাকা।
যেতে একটু সুবিধা চলে।
আপনারা চলে আসবেন এনায়েতপুর সোহাগপুর হাট, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলছি, আতাইকুলা হাট, আপনারা এই রেটে কি পাবেন? আমার কাছ থেকে যে রেটে পাচ্ছেন, শাহজাদপুর, এনায়েতপুর, সোহাগপুর যে কোনো হাটে আপনি জাস্টিফাই করে দেখেন। আমরা চ্যালেঞ্জ করে মাল সংগ্রহ করে বিক্রি করি এবং খুব সীমিত লাভে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। হায়দার লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করেন, মাত্র 275 টাকায় দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সব হাটের মাল আমাদের কাছে পাবেন এবং সব হাটের ন্যায্য দাম আপনারা আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য যে সকল লুঙ্গিগুলো আমাদের কাছে চলে আসে বা চলে আসলে অনেক ভিডিও আপনারা পাচ্ছেন না, কারণ সরাসরি দোকানে এসে যারা নিয়ে যাচ্ছে একমাত্র তারাই কিন্তু লুঙ্গিগুলো পাচ্ছে। আর আপনারা যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু দেখা যাচ্ছে যে প্রতি মাসে যদি আমার 40টা আইটেম আসে, এর মধ্যে আপনারা হয়তো আমাদের কাছ থেকে 20টা আইটেম পান, আর 20টা আইটেম কিন্তু চলে যায় রেগুলার যারা আমাদের দোকানে আসে তারা নিয়ে যায়। আসলে আমরা এক একটা লুঙ্গির এক একটা নাম দিয়েছি, আর প্রত্যেকটা কোয়ালিটি লুঙ্গি হচ্ছে আপনার দেখে নিতে হবে আপনাকে। আজকে আমরা তিনটা কোয়ালিটি লুঙ্গি দিব, কারণ লুঙ্গিগুলো হচ্ছে সুতার মানের উপর ডিপেন্ড করে ভালো এবং মন্দ। আমাদের কাছে যে সকল নতুন নতুন লুঙ্গিগুলো এসেছে আমরা সেইগুলোর ভিডিও আপনাদেরকে দিচ্ছি, কারণ এই ভিডিওগুলো পাওয়ার মাত্র আপনাদের কাছে আমি বলবো, যাদের লুঙ্গি প্রয়োজন কম রেঞ্জের এবং কম দামের মধ্যে, যারা কম দামের মধ্যে একটু ভালো কোয়ালিটি চান, বিশেষ করে আমরা চেষ্টা করি আপনাদেরকে কম দামের মধ্যে একটু সুতাটা ভালো দেওয়ার জন্য, কারণ কম দামের লুঙ্গি কখনো ভালো হয় না।
কারণ কেউ যদি বলে যে কম দামের লুঙ্গি অনেক বেশি ভালো, আসলে এটা মিথ্যে হয়ে যায়। তবে সুতার মানটা একটু ভালো, হয়তো দেখা যাচ্ছে যে কোনোটার রং একটু কাঁচা থাকে, কোনোটা একটু ভালো থাকে। তো আমরা চেষ্টা করি যে সকল তাঁতিদের মালগুলো আনার জন্য, যে সকলের রং যাতে না যায়। হয়তো আপনার কচ যাবে হালকা, সেটা আবার আস্তে আস্তে কেটে যাবে, কিন্তু অনেকে ডাইরেক্ট বলে দিবে আপনাকে যে রং কচ যাবে না। আসলে রং যায় না, কচটা একটু কাটে। তো আমরা আজকে আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, 230 টাকা পার পিস, 250 টাকা পার পিস, 275 টাকা পার পিস। 275 টাকার পার পিসের কোয়ালিটিটা অনেক ভালো ভাই, অনেক ভালো। এটা আসলে আপনি শাহজাদপুর হাটের থেকে যে রেটে নেবেন, আমাদের এইখান থেকে টঙ্গী থেকে সে রেটে নিতে পারছেন। আর বিশেষ করে শাহজাদপুর হাট, আতাইকুলা হাটে যে রেটে মালগুলো বিক্রি করে, আমরা সে রেটে আপনাদের কাছে বিক্রি করি। সারা বাংলাদেশে আমরা বিক্রি করি এইখান থেকে, Haider digital fashion corner, Tongi station road থেকে। কারো যদি ভালো লাগে, কারো যদি পছন্দ হয়, যারা বেশি অতি চালাক তারা আমার দোকানে আসার দরকার নাই। যারা বুঝেন যে আমি আপনাদেরকে ঠকাবো না, তারাই আমার দোকানে আসবেন। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ভাই আমি আপনাদেরকে দিচ্ছি একবারে ন্যায্য মূল্যে, একবারে ন্যায্য মূল্যে যে রেটে আপনাদেরকে দিচ্ছি, ইনশাল্লাহ আপনি শাহজাদপুর হাটে এই রেটে মালটা পাবেন না। আমি আশা করি অন্তপক্ষে আমি আপনাদেরকে, আপনাদের বিশ্বাস করা না করা আপনাদের ব্যাপার, কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, আমি 230 টাকা আপনাদেরকে এই লুঙ্গিটা দিচ্ছি। এটার সুতার মানটা আমি চেষ্টা করছি অনেকটা ভালো আনার জন্য, কিন্তু আমি দেখে শুনে মালটা কিনে আনছি। ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। আপনারা অনায়াসে একটা 350-400 টাকা বিক্রি করতে পারবেন। এবং লুঙ্গির যে গ্লেজটা আছে, গ্লেজটাই কিন্তু অনেক সুন্দর। 230 টাকা এর চেয়ে ভালো আমার মনে হয় বাংলাদেশে কোনো কোম্পানি দিবে না, জানি না। তবে আপনারা হায়দার লুঙ্গি পাবেন মাত্র 230 টাকার মধ্যে সুন্দর সুন্দর লুঙ্গি। দেখেন লুঙ্গিটা অত্যন্ত চমৎকার। 230 টাকায় এর চেয়ে ভালো কোয়ালিটি কি দেওয়া যায়? একজন তাঁতিও তো আসলে সুতা কিনে, রং কিনে, শ্রমিক দিয়ে কাজ করায়, তারপরে আপনাদেরকে মাল দিবে। তো আমি আসলে সকল জায়গা ঘুরে ফিরে একটু চেষ্টা করি আপনাদেরকে ভালো লুঙ্গিগুলো সংগ্রহ করে দেওয়ার জন্য। তো আগামীতে আসলে সর্বোচ্চ কম দামে কি পাওয়া যায় আমি সেটা খুঁজবো। আমি চেষ্টা করব সব ধরনের কোয়ালিটি আমাদের দোকানে রাখার জন্য। তো ঈদের পরে আমরা চেষ্টা করব, আমাদের অভিযান থাকবে সর্বনিচে। তবে এত নিচে নামার চেষ্টা করব না যে লুঙ্গিগুলো নিলে আপনারা বদনামের ভাগী হবে। তবে যে দামে লুঙ্গি চান সেরকম কোয়ালিটি হবে। এখানে সত্য কথা পাবেন, এখানে ভেজাল হবে না। তবে 230 টাকার লুঙ্গিটা আপনি দেশ গ্রামে যেখানে বিক্রি করেন আপনারা খারাপ বলবে না, কারণ দাম অনুসারে যথেষ্ট ভালো এবং লুঙ্গির গ্লেজটা খুব সুন্দর। মাত্র 230 টাকায় আমরা এটা লুঙ্গির লেভেলের নাম দিচ্ছি পদ্মা সেতু। কি আর করবো ভাই, পদ্মা সেতু দিয়ে দিচ্ছি, লোকাল একটা লেভেল। ইনশাল্লাহ আপনারা এই লুঙ্গিটা নিতে পারেন।
ভাই পদ্মা সেতুর এই লুঙ্গিটা মাত্র 230 টাকা ভাই। তবে আপনাদের যদি ভালো লাগে ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, কিন্তু লুঙ্গিগুলো থাকবে না। অনেকে আপনার আসলে ব্যবসার পরিস্থিতি অনেকের জায়গার খারাপ, অতএব যারা লোকালে বিক্রি করেন, একটু কম দামের লুঙ্গি চান, একটু ভালো কোয়ালিটি চান, তারা এই 230 টাকার এই লুঙ্গিটা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা এই লুঙ্গির লোকাল একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে পদ্মা সেতু। যাদের ভালো লাগবে এই পদ্মা সেতু লুঙ্গিটা আপনারা নেবেন মাত্র 230 টাকায়। 8 পিসে হচ্ছে আপনার একটা পেটি, 2 থান। যারা নেবেন লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই পদ্মা সেতুর এই যে একটা লুঙ্গি, এটা হচ্ছে একটা কালার, একই সুতার মান। এটা হচ্ছে আরেকটা কালার, একই সুতার মান। এটা হচ্ছে ভাই কালারগুলো আমি দেখাচ্ছি। অনেকে বলেন যে ভাই একটু ছবি পাঠান, আসলে তারা বুঝে না যে আমরা খুব ব্যস্ত থাকি। আটটা কালারের মধ্যে দেখেন, ওই যে তিনটা কালার দেখাইলাম, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন এইখানে একটু টিকগুলো দেখেন, আর এইখানে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। এই যে এইখানে একটু দেখেন, আর এইখানে দেখেন। তারপরে এটা হচ্ছে আপনার আরেকটা কালার, আর এটা হচ্ছে ভাই আরেকটা কালার। প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কালার, 5-6টা কালার করে থাকে। মানে আমি একটু কালারের সংখ্যাটা ইচ্ছা করে কম বলি, যাতে করে আপনারা আমাকে কিছু না বলতে পারেন। দেখেন আরেকটা সুন্দর কালারফুল মাল, সুতার মান যথেষ্ট ভালো, সুতার মান ভালো, এটা রঙের কালারের জন্য। আর আমাদের সেলাইটাও কিন্তু যথেষ্ট সুন্দর। একটু মাঝখানে একটু ই হয়েছিল যে একটু সেলাইটা একটু সমস্যা ছিল, আর এখন আবার সেলাইগুলো দিয়ে দিচ্ছি ভালো। এই যে লুঙ্গির সুতার মানটা ভালো ভাই, লুঙ্গিগুলো খুবই সুন্দর। এটাও একটা নতুন আইটেম আমার জন্য, নতুন একটু ডিজাইন করছে, মাত্র 250 টাকা দিচ্ছি। সুতার মান ভালো ভাই, অনায়াসে ভাই 400 টাকা বিক্রি করতে পারবেন। আপনি ফুডে বিক্রি করেন আর রাজকীয় এসি দোকানে বিক্রি করেন, 400 টাকা বিক্রি করতে পারবেন, না হলে 350 টাকা অনায়াসে বিক্রি হবে। এগুলোরও কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এই যে একটা, এই যে একটা কালার, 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 একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই যে একটা কালার, 6টা কালার আছে। আপনার 250 টাকা দিচ্ছি। এটা লেবেলের নাম দিচ্ছি আমরা বস, লোকাল লেবেল বস। আমাদের লেবেলগুলো এখন খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন এবং সেলাইগুলো খুব সুন্দর দিচ্ছি আমরা। এই যে বস লেবেলের এই লুঙ্গিটা দিচ্ছি, দেখেন লুঙ্গির পানাটাও মোটামুটি পাকা আছে এবং সুতার মানটাও ভালো আছে এবং মাঝখানে মাঝখানে একটু টিকার কাজগুলো আছে। এই সকল লুঙ্গির কিন্তু রেট একটু বেশি হয়। আমি মাত্র আপনাদেরকে 250 টাকা দিচ্ছি পাইকারি রেট। আমাদের থেকে নিয়ে অনেকে বিক্রি করে, আশেপাশে একটু দামে তারা লাভ করে বিক্রি করে। খুচরা বাজারে আপনি অনায়াসে এটা 400 টাকা বিক্রি করতে পারবেন। কালারফুল একটা স্ট্যান্ডার্ড লুঙ্গি, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিটা হায়দার ব্লকের হায়দার লুঙ্গি পাচ্ছেন। প্রতিনিয়ত আপনারা নতুন নতুন আইটেমগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন।
এটা আরেকটা কালার, কালারগুলো খুবই সুন্দর, ডিজাইনটা খুব আপডেট এবং অত্যন্ত সুন্দর আকর্ষণীয় লম্বা স্টেপের মধ্যে সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য এনেছি। যাদের ভালো লাগবে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। কিন্তু কম দামে লুঙ্গিগুলো কিনছেন, কিন্তু কেউ বলবে না এগুলো কম দামে লুঙ্গি। আপনার ডিজাইনটা আপডেট এবং সুতার মানটা মোটামুটি ভালো। মাত্র 250 টাকা আমরা দিচ্ছি। লেবেলের নাম দিচ্ছি বস। প্রতি পেটিতে দিচ্ছি 2 থান, মানে 2 থান মানে 8 পিসে। যারা নেবেন আপনারা যদি আমার এখান থেকে এই তিনটা কোয়ালিটি মাল নেন ইনশাল্লাহ খারাপ হবে না। অল্প অল্প করে যারা রেগুলার আমাদের থেকে মাল নেন তাদের জন্য আমরা এইভাবে ভিডিও করি। আর যারা নতুন তারা আমাদের দোকানে সরাসরি আসবেন, আর দূর থেকে যদি মাল নিতে চান কন্ডিশনে তাও নিতে পারেন। অনেক সুন্দর আকর্ষণীয় এই লুঙ্গিগুলো, আপনার ডিজাইন এবং রঙগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর এই কোয়ালিটি লুঙ্গিগুলো মাত্র 250 টাকা আপনাদেরকে দিচ্ছি। নিঃসন্দেহে আমাদের থেকে কালেকশন করবেন। চমৎকার আকর্ষণীয় রঙের পাকার এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, আপনার আকাশি কালারের মধ্যে হালকা সাদা এবং হালকা পেঁয়াজ কালার আছে। আর খুবই চমৎকার একটা কালার, অত্যন্ত চমৎকার কালার। এই লুঙ্গিগুলো আপনারা আপনাদের দোকানে রাখতে পারেন ভাই। সব ধরনের লুঙ্গি রাখলে এটাও রাখতে পারেন। এটা আসলে যারা নেবেন আমার মনে হয় এটা ভিডিও ছাড়ার পর সাথে সাথে চলে যাবে, কারণ এগুলো অর্ডার পড়বে আমার বেশি, কারণ আমার বিশ্বাস, কারণ এই লুঙ্গিগুলোর চাহিদা থাকবে বেশি। মাত্র 250 টাকা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। এটা মিষ্টি কালার, বাঙি কালারের সাথে সংমিশ্রিত এবং সাদার সাথে একটু ভালো। এটা খুব সুন্দর চমৎকার আকর্ষণীয় কালার। যারা ভিডিও দেখবেন সাথে সাথে অর্ডার চেষ্টা করবেন, এক পেটি মাল নেওয়ার চেষ্টা করবেন। আমার রেগুলার যারা কাস্টমার দূর দূরান্ত থেকে মালগুলো নিচ্ছেন, আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এরকমভাবে ভিডিওগুলো দেই। আবার অনেকের জন্য, অনেকে ভিডিওর জন্য বলেন, কিন্তু আসলে ভিডিও প্রতিনিয়ত দিতে পারি না, লুঙ্গি আসে চলে যায়। এখন আপনারা যারা এখন ভিডিও দেখবেন, যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর এটা লেবেল দিচ্ছি ফজর আলী, ফজর আলীর কালার দেখাচ্ছি। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, আর হচ্ছে আপনার এই যে একটা কালার। তার মানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে। যদি কেউ আমাকে প্রশ্ন করেন কালার কয়টা, অতএব কালার দেখালাম, দেখে নেবেন আগে। হ্যাঁ খুলো। এই লুঙ্গির পানাটা কিন্তু আরও বেশি বড়। এটা আপনার 275 টাকা পিস।
আগে যে লুঙ্গি দুটা দেখছেন তার চেয়ে বড় পানা এটা। আর এটা লুঙ্গির সুতার মানটাও অনেক ভালো, অনেক ভালো। এগুলো আসলে লুঙ্গির কোয়ালিটি, মানে প্রত্যেকটা লুঙ্গির থানে একটু দাম ডিফারেন্স, সেইভাবে আমরা দামগুলো নির্ণয় করি। আপনার সুতার মান ভালো, আপনার দোকানে রাখলে আপনার দোকানের বদনাম হবে না। 275 টাকা পিস এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, অনেক ন্যায্য মূল্যে পাচ্ছেন, ন্যায্য মূল্যে পাচ্ছেন। আপনারা এই সকল লুঙ্গিগুলো বেশি বেশি কালেকশন করবেন। মাত্র 275 টাকা আমরা এই লুঙ্গিটা দিচ্ছি। আপডেট নতুন ডিজাইনের এই লুঙ্গিটা আমরা এনেছি, আপনাদেরকে দিচ্ছি 275 টাকা। আপনারা আপনাদের দোকানে রাখার চেষ্টা করবেন। আসলে দেখতে সুন্দর, রঙ পাকা, অত্যন্ত সুন্দর আপডেট কালেকশন এটা। এটা লুঙ্গিটা আসলে অত্যন্ত সুন্দর, যাদের ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন। আর লোকাল ফজর আলী লুঙ্গি লেভেলটার নাম দিছি, মাত্র 275 টাকায় দিছি। ভালো লাগলে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। দেখুন অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর, আকর্ষণীয়, রঙগুলো এত উজ্জ্বল, কালারগুলো খুবই সুন্দর। এই কালারের জন্য কিন্তু আসলে লুঙ্গির সুতার মান অনুসারে কিন্তু লুঙ্গি ফুটে। আপনারা মাত্র 275 টাকা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই রঙের লুঙ্গিটা। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং বিকাশ নাম্বার 01715865738। দেখুন কি দেখাচ্ছি আপনাদেরকে, 275 টাকায় আমি আপনাদের কি দিচ্ছি একটু চিন্তা করে দেখেন। আপনারা শাহজাদপুর হাটে যে রেটে পাবেন তার চেয়ে একটু সুবিধা হবে আমার কাছে, কারণ আমি এটা আপনাদের কাছে 275 টাকা। আপনারা চলে আসবেন এনায়েতপুর সোহাগপুর হাট, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলছি, আতাইকুলা হাট, আপনারা এই রেটে কি পাবেন? আমার কাছ থেকে যে রেটে পাচ্ছেন শাহজাদপুর, এনায়েতপুর, সোহাগপুর যে কোনো হাটে আপনি জাস্টিফাই করে দেখেন। আমরা চ্যালেঞ্জ করে মাল সংগ্রহ করে বিক্রি করি এবং খুব সীমিত লাভে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। হায়দার লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করেন, মাত্র 275 টাকায় দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সব হাটের মাল আমাদের কাছে পাবেন এবং সব হাটের ন্যায্য দাম আপনারা আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।